السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সাথে সবাই পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবী সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম আবার জানাই আকায়ে আমাদের তাজদারে মদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আলোচনা চলছিল, আমরা দিনের উপরে ঠিক মতো চলতে পারতেছি না, দিনের লাইনে আমাদের উন্নতি হইতেছে না, কারণটা কি? এই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা চলছিল। তো দিনের লাইনে আমরা কেন চলতে পারতেছি না, দিনের উপরে কেন আমরা ঠিক মতো চলতে পারছি না, আমাদের দিনের লাইনে কেন উন্নতি হচ্ছে না? উন্নতি মানে আমরা সকলেই বুঝি নিচে থেকে উপরের দিকে ওঠা। একটা গাড়ি যখন নিচ থেকে উপরের দিকে ওঠে, আমরা জানি যে ওই গাড়ি যে গতিতে থাকে, ওই গাড়ি যদি নিচ থেকে উপরে উঠতে চায় তার গতি কমানো যাবে না। উঠতে উঠতে মাঝপথে গিয়ে যদি তার গতিটা কমে দেয় বা গতি থেমে দেয়, দেখা যাবে গাড়িটা আস্তে আস্তে নিচে নামবে এবং এক পর্যায়ে পতন ঘটবে। কারণ গাড়ি যখন উপরে, যত উপরে উঠবে তত তার শক্তির প্রয়োজন হবে। এজন্য গাড়ির গতি কমানো যায় না, আপন হালতে রাখে, অথবা গতি যত উপরে যায় গতি বাড়াইতে হয়, এটাই হলো নিয়ম। তো আমি যখন দিনের লাইনে উন্নতি করতে চাইব, ঠিক একই নিয়ম, গাড়ি যেমন নিচ থেকে উপরে উঠতে তার গতিটাকে থামানো যায় না, বরং যত উপরে উঠে তার গতি আস্তে আস্তে বাড়াইতে হয়, ঠিক একই নিয়মে আমি যখন আমার দিনের লাইনে উন্নতি করতে চাইব, উপরে উঠতে চাইব, তখন আমি যে গতিতে চলছি, আমার যে গতি আছে, যেই হিসাবে আমি চলতেছি, আমার এই গতিটা আস্তে আস্তে বাড়াইতে হবে। বাড়ানো তো দূরের কথা, দেখা যায় যে আমাদের গতি আস্তে আস্তে আমরা কমে দেই, এমনকি অনেকেই আমাদের গতি থেমে গেছে, যার কারণে দেখা যায় দিন থেকে সে পড়ে গেছে, দিন থেকে দিনের লাইন থেকে সে ছিটকে গেছে। কারণটা হলো আমার উন্নতির লাইনের যেই নিয়ম ছিল, সেই নিয়ম সেটা আমি ফলো করি নাই। তাহলে আমি যদি দিনের লাইনে উন্নতি করতে চাই, তাহলে অবশ্যই আমাকে আমার গতি ঠিক রাখতে হবে। বরং যত উপরে উঠব গতি আস্তে আস্তে আমাকে বাড়াইতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাস্তাবিকুল খায়রাত, ফাস্তাবিকুল খায়রাত। দ্বীনের লাইনে যদি তোমরা উন্নতি করতে চাও, উপরে উঠতে চাও, তাহলে তোমাদের প্রতিযোগিতা লাগবে। কি লাগবে? প্রতিযোগিতা লাগবে। কথা বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে, ফাস্তাবিকুল খায়রাত, দ্বীনের লাইনে যদি উন্নতি করতে চাও, ভালো কাজে যদি উন্নতি করতে চাও, অবশ্যই প্রতিযোগিতা করো, প্রতিযোগিতায় নেমে যাও। আমি যদি প্রতিযোগিতা করতে পারি, তাহলে আমি আমার দ্বীনের লাইনে উন্নতি করতে পারবো, উঁচু মাকামে আমি উঠতে পারবো। আর যদি উন্নতি প্রতিযোগিতা যদি আমি না করি, তাহলে দেখা যাবে এই দ্বীনের লাইনে উন্নতি তো দূরের কথা, দিন দিন আমার অবনতি ঘটবে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাস্তাবিকুল খায়রাত, দ্বীনের লাইনে তোমরা প্রতিযোগিতা করো। এরপরে আবার বলছেন, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, তোমরা যে যেখানেই থাকো, ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকলকে একত্রিত করবেন। অর্থাৎ সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে উপস্থিত হয়ে হিসাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফাস্তাবিকুল খায়রাত, দ্বীনের লাইনে দ্বীনের কাজে প্রতিযোগিতা করো, এরপরেই এই কথা বলেছেন। তার মানে হলো যদি দ্বীনের লাইনে উন্নতি করতে চাও, অবশ্যই প্রতিযোগিতা তোমাকে করতে হবে। আর যদি প্রতিযোগিতা করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে একত্রিত করে তার কাছে আমাদের হিসাব দিতে হবে, এই হিসাবের ভয় দেখানো হয়েছে। কাল কিয়ামতের ময়দানে হিসাবে আটকে যাওয়া লাগবে না। যদি আমরা প্রতিযোগিতা করতে পারি, আর যদি প্রতিযোগিতা করতে না পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে হিসাবের বেলায় আটকে যেতে হবে। এজন্যই হিসাবের ভয় দেখানো হয়েছে। হিসাবে যদি আমরা আটকে না যাই, তাহলে কাল কিয়ামতে আমাদের জন্য জান্নাত অবধারিত। আর যদি হিসাবে আটকে যায়, তাহলে জাহান্নাম আমাদের জন্য অবধারিত। এজন্য হিসাবে যাতে আটকে না যায়, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাস্তাবিকুল খায়রাত, দ্বীনের লাইনে প্রতিযোগিতা করো, হিসাবে আটকে যাবে না। দ্বীনের লাইনে প্রতিযোগিতা করতে হবে। যে কোনো লাইনে প্রতিযোগিতা না করলে উন্নতি করা যায় না। উন্নতি করতে চাইলেও প্রতিযোগিতার প্রয়োজন। দুনিয়ার ক্ষেত্রেও যদি কোনো ছাত্র প্রতিযোগিতার মনোভাব যদি কোনো ছাত্রের মধ্যে না থাকে, তাহলে ওই ছাত্র উন্নতি করতে পারবে না, রেজাল্ট ভালো করতে পারবে না। আর যদি প্রতিযোগিতার মনোভাব থাকে না, আমাকে এবার ফার্স্ট হতেই হবে, আমাকে সিরিয়ালে যেতেই হবে, অমুকে তমুকে তারা সিরিয়াল পায়, আমি পাই না, এবার আমাকে পেতেই হবে, এরকম মনোভাব যখন আমার মধ্যে আসবে, তখন দেখা যাবে যে সিরিয়ালে যদিও না যাই, ফার্স্ট যদিও হয়ে নেই, কিন্তু কাছাকাছি যেতে পারবো। আর যদি আমার ভিতরে মনোভাবই না থাকে প্রতিযোগিতা, তাহলে কোন রকম আমি আমার চিন্তা চেতনা কোনোভাবে মোটামুটি পাশ করলেই হলো, এইভাবে আমি পড়তেছি, তাহলে দেখা যাবে যে আমি ফেল করে বসছি। ঠিক একই নিয়ম দিনের বেলায়, দিনের ক্ষেত্রে একই নিয়ম। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনদারিকে ব্যবসার সাথে তুলনা করেছেন, দিনদারিকে ব্যবসার সাথে তুলনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন আমি কি তোমাদেরকে, হে ঈমানদার বান্দারা, আমি কি তোমাদেরকে এমন ব্যবসা শিক্ষা দিব, এমন ব্যবসার কথা বলবো, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা করলে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাবে, যেই ব্যবসা করলে জাহান্নাম থেকে তোমরা বেঁচে যাবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে, এমন একটা ব্যবসাকে তোমাদেরকে আমি শিখাইবো। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসা শিখাইলেন, সেই ব্যবসাটার নাম হলো ঈমান আর আমলের ব্যবসা। কি ব্যবসা? ঈমান আর আমল। তাহলে এই দিনদারিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলনা করলেন ব্যবসার সঙ্গে। এমন ব্যবসা আমি তোমাদেরকে শিখাইবো, তিজারাতুন মানে ব্যবসা। তাহলে দিনদারিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসার সঙ্গে তুলনা করেছেন। এমন ব্যবসা আমি তোমাদেরকে শিখাইব যেই ব্যবসা করলে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাবে। ব্যবসার সাথে তুলনা করার কতগুলি কারণ রয়েছে। একে তো ব্যবসার দ্বারা মানুষ উদ্দেশ্য, ব্যবসা করব, দুনিয়াতে আমার অভাব মুক্ত হবে, আমি অভাব থেকে মুক্তি পাবো। ঠিক তদ্রূপ ভাবে দিনের ব্যবসা যারা করে, দিনের ব্যবসা করলে গুনাহ থেকে মুক্তি পাওয়া যায়, পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ব্যবসার পিছনে লক্ষ্য থাকে আমি ব্যবসা করব, ব্যবসা করার কারণে আমার সুন্দর গাড়ি বাড়ি থাকবে। দিনের ব্যবসা করলে, যে দিনের ব্যবসা করে সে এই দিনের ব্যবসা করার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে সুন্দর গাড়ি আর বাড়ির ব্যবস্থা করে দিবে। তো এই ব্যবসার সাথে, দুনিয়ার ব্যবসার সাথে দিনের ব্যবসার মিল রয়েছে। নাম্বার এক, কোন ব্যক্তি যদি ব্যবসা করতে চায়, কোন ব্যক্তি যদি ব্যবসা করতে চায়, তাহলে এই ব্যবসা প্রথমে তাকে শিখতে হয়। ব্যবসা কি করতে হয়? শিখতে হয়। শিক্ষা ছাড়া কেউ ব্যবসা করতে পারে না। ঠিক তদ্রূপ আমি যদি দিনের ব্যবসা করতে চাই, অর্থাৎ দিনদারি যদি আমি করতে চাই, দিনের লাইনে যদি আমি চলতে চাই, দিনের লাইনে চলাকেই আল্লাহ দিনদার ব্যবসা হিসাবে উল্লেখ করেছেন। ইমানের আমলকে ব্যবসা হিসাবে কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। তার মানে আমি যদি দিনের ব্যবসা করতে চাই, তাহলে অবশ্যই এই দিনদারি আমাকে শিখতে হবে।
ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমান নর নারীকে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তাহলে দ্বীনের ব্যবসা করতে চাইলে প্রথম নম্বর শর্ত আমাকে ইলম শিখতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। আমি যদি ইলম শিক্ষা না করি তাহলে আমি দ্বীনের ব্যবসা করতে পারবো না, দ্বীনের উপর চলতে পারবো না। নাম্বার 2, ব্যবসা করতে গেলে এই ব্যবসার জন্য পুঁজির প্রয়োজন হয়, পুঁজি, মূলধনের প্রয়োজন হয়। মূলধন ছাড়া যেমন ব্যবসা অসল, ব্যবসা করা যায় না, ঠিক তদ্রূপ ভাবে আমি যদি দিনের ব্যবসা করতে চাই তাহলে এই দিনের ব্যবসার জন্য মূলধন আছে, পুঁজি আছে, সেই পুঁজিটার নাম হলো ঈমান। ঈমান যদি আমার ঠিক না থাকে তাহলে আমার আমলের ব্যবসা সব অচল, আমলের ব্যবসা সব অচল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিয়া, যাদের ঈমান নষ্ট, কুফর শিরিক দিয়ে যাদের ঈমান নষ্ট হয়ে গেছে, এরা এদের আমলকে দেখতে পাবে যে আমরা অনেক আমল করেছি। এই আমলগুলো দেখতে পাবে কিরকম? কাসারাবিন বিকিয়া, মরুভূমির মরীচিকার মতো। তারা দূর থেকে দেখবে আমাদের অনেক আমল আছে, অনেক আমল আছে, কিন্তু প্রকৃতপক্ষে কোনো আমল নাই, সব নষ্ট হয়ে গেছে। কোনো আমলও তাদের কোনো কাজে আসবে না, কারণ তাদের যে মূলধন এইটা তাদের ছিল না। এজন্য আমাদের ঈমানকে ঠিক করতে হবে, আমাদের ঈমান শিরিক মুক্ত, ঈমান কুফর মুক্ত করতে হবে। তাহলে আমাদের এই আমলগুলি আর মরুভূমির মরীচিকার মতো হবে না, এই আমলগুলি আমাদের কাল কিয়ামতের ময়দানে কাজে লাগবে। একজন ব্যবসায়ী যেমন ব্যবসা করতে গেলে যেই ধরনের ব্যবসা করবে, ঠিক সে ধরনের একজন ব্যবসায়ীকে সঙ্গে উঠা বসা করতে হয়। তার কাছে উঠা বসা করে চলাফেরা করে হাতে কলমে ব্যবসা শিখতে হয়। ঠিক তদ্রূপ আমি যদি দিনের লাইনে দিনের ব্যবসা যদি করতে চাই তাহলে আমার জন্য শর্ত হলো যে যারা দিনদারি দিনের উপরে যারা চলে তাদের সঙ্গে আমাকে উঠা বসা করতে হবে, তাদের সঙ্গে মিল মহব্বত রাখতে হবে, তাদের সাথে চলাফেরা করে আমাকে হাতে কলমে দিনদারি শিখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
দিনদারি যদি করতে চাও, দিনের ব্যবসা যদি করতে চাও, তাহলে যারা দিনের ব্যবসা করে, দিনের লাইনে যারা চলে, তাদের সাথে তোমার সম্পর্ক ঠিক রাখো, তাদের সাথে তোমার মিল মহব্বত ঠিক রাখো, তাহলে তুমি ওই দিনদারির লাইনে দিনের ব্যবসা ঠিক মতো করতে পারবে। এ ধরনের আরো কিছু শর্ত আছে। দিনের লাইনে দিনের উপর চলতে গেলে, দিনের লাইনে উচ্চ মাকামে পৌঁছতে গেলে আমাকে আরেকটা শর্ত হলো, ব্যবসায়িক যখন ব্যবসা করে, এই ব্যবসায়িক প্রতিযোগিতার চিন্তা তার মাথায় থাকে। আমার আশেপাশের যে ব্যবসায়িকরা আছে তারা উন্নতি করতে পারে, আমি কেন পারি না? আমার ব্যবসায় উন্নতি হতে হবে, এ ধরনের চিন্তা যদি কোনো ব্যবসায়িকের মাথায় না থাকে, তাহলে দেখবেন যে সে ব্যবসায় উন্নতি করতে পারবে না। এমনকি এমন সময় আসবে ব্যবসা করতে করতে এক সময় সে অচল হয়ে যাবে, তার ব্যবসা বিনষ্ট হয়ে যাবে। আর যদি প্রতিযোগিতার চিন্তা মাথায় থাকে যে না, আমাকে ব্যবসা উন্নতি করতে হবে, দিন দিন আমাকে ব্যবসা বড় করতে হবে, এমন প্রতিযোগিতার চিন্তা যদি মাথায় থাকে, তাহলে তার ব্যবসা একদিন বড় হবে। ঠিক তদ্রূপ দিনের লাইনে দিনের উপর যদি আমি চলতে চাই, তাহলে অবশ্যই প্রতিযোগিতার চিন্তা এটা আমার মাথায় রাখতে হবে। যদি প্রতিযোগিতার চিন্তা আমি মাথায় না রাখি, তাহলে দিনের লাইনে আমি উন্নতি তো করতে পারবো না, দিন দিন আমার অবনতি হবে। এমন সময় আসবে যে আমি দিন থেকে ছিটকে পড়ে গেছি। এই জন্য দিনের লাইনে যেন আমি যেন দিনের উপরে ঠিক মতো চলতে পারি, দিনের লাইনে যেন উচ্চ মাকামে যেন পৌঁছতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা।